আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, সেসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমাদের খুব পরিচিত গান নচিকেতার বৃদ্ধাশ্রম, সেখানে পুরনোকে ফেলে দেওয়ার দুঃখ আমাদের কাঁদিয়েছে। নতুনকে স্থান দিতে পুরনোকে কি আমরা ভুলে যাব? এই নতুন পুরনোর দ্বন্দ্ব আবহমান কাল ধরে চলছে। তারই মধ্যে কলকাতার বুক থেকে অবলুপ্ত হয়ে গেছে শতাব্দী প্রাচীন ট্রাম, হলুদ ট্যাক্সিও গুটি গুটি পায়ে সেদিকেই এগোচ্ছে। তবে ইতিহাসকে বাঁচিয়ে রাখতে আর আপনাকে এক গায়ে কাঁটা দেওয়া অভিজ্ঞতার সাক্ষী করতে দ্য স্টেটসম্যান এক অনন্য উদ্যোগ নিয়েছে। ভাবুন তো সেই শিহরণ জাগানো অনুভূতি, যেখানে আপনার সামনে দাঁড়িয়ে আছে গায়ক হেমন্ত মুখোপাধ্যায়ের ব্যবহৃত প্লাইমাউথ গাড়িটি, বা জার্মানি নির্মিত স্টুয়ার্ট গাড়ি, যা বর্তমান বিশ্বে মাত্র একটি রয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। দ্য স্টেটসম্যান আয়োজন করেছে এক অনবদ্য vintage and classic car rally, যেখানে থাকবে এক আকর্ষণীয় রোলস রয়েস গাড়িও, যা ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ তার শপথ গ্রহণ অনুষ্ঠানে ব্যবহার করেছিলেন। এখানে অংশ নেবে দেশি বিদেশি মিলিয়ে ১৬০টিরও বেশি গাড়ি এবং বাইক, যাদের বয়স ১০০ পেরিয়েছে। আগামী ১৯ শে জানুয়ারি রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব ময়দান সাক্ষী থাকতে চলেছে সেই ঐতিহাসিক ঘটনার, যেখানে শয়ে শয়ে গাড়ির মধ্যে দিয়ে কথা বলবে ইতিহাস। প্রতি বছরই দ্য স্টেটসম্যান পত্রিকা এই নজিরবিহীন উদ্যোগ নিয়ে থাকে। এবছর তা ৫৪তম বর্ষে পা দিল। দ্য স্টেটসম্যান গ্রুপের পক্ষ থেকে প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল, যেখানে ঘোষণা করা হয়েছে এই কার র্যালির কথাটি। সেখানে উপস্থিত ছিলেন দ্য স্টেটসম্যান গ্রুপের senior vice president Suman Bhattacharya, business head Gobinda Mukherjee, the Statesman গ্রুপের national head publicity Nitish Kapoor, the স্টেটসম্যানের সহযোগী সম্পাদক তরুণ গোস্বামী, দৈনিক স্টেটসম্যানের সম্পাদক শেখর সেনগুপ্ত, দৈনিক স্টেটসম্যানের সহযোগী সম্পাদক সৈয়দ হাসমাত জালাল এবং দৈনিক স্টেটসম্যানের চিফ রিপোর্টার দেবাশিস দাস প্রমুখ। ১৯৬৪ সালে দিল্লিতে প্রথম শুরু হয়েছিল এই ভিন্টেজ কার র‍্যালি, যা ক্রমেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পুরনো গাড়ির র্যালির তকমা ছিনিয়ে নিয়েছে।
এই র্যালি শুধুমাত্র কিছু পুরনো গাড়ির প্রদর্শনী নয়, এই র্যালি একই সঙ্গে একটা চলমান বহমানতা, গঙ্গার নদীর জল যেমন বয়ে চলেছে, আমাদের এই কলকাতা শহরের ঐতিহ্যকেও আমরা সেই ধারাবাহিকতায় আমরা বহন করে চলেছি। অতীত এবং বর্তমানের মিলমিশে ঐতিহ্য এবং আধুনিকতাকে সঙ্গে নিয়ে স্টেটসম্যানের এই ভিন্টেজ কার র‍্যালি আগামী 19শে জানুয়ারি হতে চলেছে।
আপনারা 19th জানুয়ারি আমাদের আরসিটিসি গ্রাউন্ড, এবার ভেন্যুটা চেঞ্জ হয়েছে, এই আরসিটিসি গ্রাউন্ডে 22 নম্বর গেট দিয়ে আপনারা এন্ট্রি করবেন। আপনারা অবশ্যই আসবেন। এই কার র্যালিটা আমাদের ফ্ল্যাগ অফ হবে সকাল 10টায় এবং সকাল 9টা থেকে আপনারা গাড়িগুলি দেখতে পাবেন মাঠে, ছবি তুলতে পারবেন গাড়ির সঙ্গে। আর 10টায় ফ্ল্যাগ অফ হবে, আর 11টা থেকে আবার আমাদের বিভিন্ন মিউজিক্যাল প্রোগ্রামগুলো শুরু হবে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইনভিটেশন পাস কালেক্ট করতে হবে। ইনভিটেশন পাস আমাদের অফিসে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে available. Vintage car classic car rally সম্বন্ধে বলতে গেলে স্টেটসম্যান গ্রুপ যেটা আয়োজন করে, এটা পূর্ব ভারতের সর্ববৃহৎ র্যালি ইস্ট ইন্ডিয়াতে, এবং এই র্যালির সঙ্গে অন্য কোনো র্যালির কোনো রকম তুলনাই হয় না। এই র্যালির জৌলুস দিন দিন আরো ভালো হচ্ছে এবং সত্যি কথা অনস্বীকার্য যে আমাদেরকে কলকাতার বিভিন্ন পাবলিক সেক্টর ইউনিটস এবং প্রাইভেট কোম্পানিজরা আমাদের সর্বতোভাবে সাহায্য করেছে, যাদের নাম এইমাত্র দেবাশিস নিল। তো তাদের সবারই কাছে আমাদের কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের কোনো এবং আমাদের মধ্যে এখানে আরো দুজন উপস্থিত আছেন, আমাদের ডক্টর চন্দ্র এবং মিস্টার অমিতাভ সাহা। তো আমরা ওনাকে স্বাগত জানাই।
স্টেটসম্যান ভিন্টেজ কার এবং ভিন্টেজ ক্লাসিক কার র‍্যালি 54 বছরে পা দিল। এতদিন ধরে কোনো প্রতিষ্ঠান এই জিনিসকে কলকাতার মানুষের বুকে তুলে ধরছে, নতুন কথা নয়, সোজা কথাও নয়। আসলে আমরা মনে করি ইতিহাসের সংরক্ষণ যথার্থভাবে দরকার। এখনকার যে তরুণ তরুণীরা এসছেন তাদের মধ্যে একটা ইতিহাস বোধ তৈরি হচ্ছে, যে কারণে দেখা যায় যে কলকাতার যে পুরোনো বাড়িগুলো আছে সেই বাড়িগুলো রোববার দিন করে ছোট ছোট গ্রুপ করে সেই বাড়িগুলোর কাছে যাওয়া, বাড়িগুলোকে চেনবার চেষ্টা করা, ইতিহাস জানবার চেষ্টা করা শুরু হয়েছে। আমাদের কলকাতার দুর্ভাগ্য যে আমাদের কোনো ভিন্টেজ কার মিউজিয়াম নেই। এই মিউজিয়ামটি থাকলে আরো গাড়ির প্রতি টান বাড়ত। একটা শহর শুধুমাত্র রাস্তা, শুধুমাত্র পয়ঃপ্রণালী, শুধুমাত্র বাড়িঘর নয়, সেই শহরের সঙ্গে গাড়ি ওতপ্রোতভাবে জড়িত। এবছর যে ভিন্টেজ কার র‍্যালি হতে চলেছে তাতে বেশ কয়েকটা গাড়ি আসছে যেটা ভারতবর্ষে একটাই আছে। যেমন ধরুন, রাজেন্দ্র প্রসাদ যে গাড়িটি করে শপথ নিতে গিয়েছিলেন ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হিসেবে, সেই রোলস রয়েসটি আসছে।
স্টুয়ার্ট বলে একটি গাড়ি আছে, 100 বছর বয়স হয়ে গেছে, গোটা পৃথিবীতে এক পিস আছে, আর দ্বিতীয় পিস নেই। জার্মান কোম্পানি, তারা সে গাড়ি বানাতো, সে গাড়ি মেদিনীপুরে চলতো, 3 প্রজন্ম ধরে সেই গাড়িটি ব্যবহার করছে, সেই গাড়িটি আসছে। একটি মোটর সাইকেল আসছে, সেটাও শতবর্ষ পার করেছে। রেনল্ট আসছে, সেটাও শতবর্ষ পার হয়ে গেছে। ল্যানচেস্টার একটা রেয়ার গাড়ি, সেটা আসছে। সামনে পল্লববাবু বসে আছে, ওর বিরাট স্টুডবেকার আছে, সেটা আসছে। আমেরিকান গাড়ি, জার্মান গাড়ি, ব্রিটিশ গাড়ি, এগুলো থাকে। তাছাড়া ভারতের যে পুরনো গাড়িগুলো, যেগুলো আমার ব্যক্তিগতভাবে মনে হয় তার সংরক্ষণ দরকার, সেইগুলো দরকার। তার কারণ হচ্ছে যে তারও প্রায় 50, 60, 70 বছর বয়স হয়ে গেছে। আমরা যত র্যালি করব তত মানুষের মধ্যে ইতিহাসকে সংরক্ষণ করার চেষ্টা হবে। স্টেটসম্যানের সাফল্য থেকে এখন কলকাতায় বেশ কয়েকটা র্যালি হয়, বেশ কয়েকটা vintage car show হয়। শীতকালে রোববার দিন সকালবেলা বহু ভিন্টেজ কার নিয়ে টাউন হলের সামনে বা বিভিন্ন জায়গায় যান। এই সব করে ইতিবাচক লক্ষণ। স্টেটসম্যানের কথা মনে রাখবেন যে স্টেটসম্যান হচ্ছে ইতিহাসের ধারক বাহক। আর পাঁচটা কাগজের ওনারা গড্ডালিকা প্রবাহে গা ভাসায়নি। আমরা এখনো মনে করি ইতিহাসের সংরক্ষণ দরকার, এবং এও মনে করি যে বর্তমান প্রজন্মের সঙ্গে যদি আমরা অতীতকে মেলাতে না পারি তাহলে সভ্যতা এগোতে পারবে না।
The Statesman Vintage and Classic Car Rally, 54th edition, the chapter, and it continues. When we just turned on the pages back from the year 1968, the first rally was flagged off by then Police Commissioner P.C. Sen, and then followingly it handed over to the Army Commander, is Fort William Eastern Command. Now this time, this year, it will be Lieutenant General Tiwari, who will be flagging off the vintage beauties and the classic cars, both sectors, that is the four-wheelers as well as two-wheelers. For the both section, the vintage, classic, and there is a new incorporation, I would say that there is a post-war category. The Statesman has always pioneered, exhibited the best of the cars in the country, in the lanes and bylanes of Kolkata. We see and we finish. Every car has a tale to tell.
Vintage গাড়ি নিয়ে যারা অংশগ্রহণ করবেন এই কার র্যালিতে, তাদের উৎসাহ কিন্তু তুঙ্গে।
এই যে গাড়িগুলো, যাকে আমরা ভিন্টেজ কার বলি, এর কিন্তু প্রত্যেকটারই একটা একটা নিজস্ব ইতিহাস আছে এবং এই ইতিহাস নিয়ে প্রত্যেকটা গাড়ির কিন্তু একটা করে গল্প তৈরি করা যায়। গল্পটা তৈরি নয়, এটা কিন্তু সত্যি কথাই, কিন্তু সেটা লিখে একটা ধরুন একটা আমরা কোনোভাবে সেটাকে পাবলিশ করতে পারি। কারণ মোস্ট অফ this curse, এগুলো ধরুন 80 বছর 90 বছর তাদের, they have been on the roads and each car has a story to tell by itself. এবং ধরুন এই যে গাড়িটা যেটা বাইরে দাঁড়িয়ে আছে, এটা একটুখানি ছোট্ট ইতিহাস বলি যে এটা হচ্ছে শেভরোলেট ফ্লিট মাস্টার। এই গাড়িটা আমাদের বাড়িতে ছিল না। আমি পরবর্তীকালে কোনো খবর পেয়েছিলাম যে জয়পুরে কোনো ব্রোকার তিনি এটা বিক্রি করছিলেন, তো আমি ওনার কাছ থেকে কিনেছি। তো কেনার পরে যখন গাড়িটা বাড়িতে এলো, বাবা দেখে বললেন যে তুমি আর কোনো গাড়ি পেলে না, এই ট্যাক্সিটাকে কিনে নিয়ে এলে। কারণ তখনকার দিনে শেভরোলেট ফ্লিট মাস্টারটা খুব একটা রেয়ার অটোমোবাইল মোটেই ছিল না, এটা খুবই সাধারণ অটোমোবাইল ছিল যেটা কলকাতার রাস্তায় ট্যাক্সি হিসেবে চলতো। এবং ফোর্ড, শেভরোলেট ফ্লিট মাস্টার এগুলো সবাই কিন্তু জানতেন অ্যাজ প্যাসেঞ্জার কার, ট্যাক্সি হিসেবে চলতো। কিন্তু এই পার্টিকুলার গাড়িটা কিন্তু ট্যাক্সি ছিল না। তো আমি বাবাকে বললাম যে এটা একটা ইতিহাস যেটা আমি শুনেছি, সেটা হচ্ছে যে এই গাড়িটা কিন্তু বিকানিরের রাজবাড়ির গাড়ি ছিল, বিকানির কোর্টে থাকতো। এবং পরবর্তীকালে যিনি ওই রয়্যাল ফ্যামিলি ওটা কাউকে উনি দিয়েছিলেন আর কি, ওনার নিকট কোনো ব্যক্তি ছিলেন যিনি ভালো কাজ করেছেন, তাকে উনি গিফট করেছিলেন। এবং সেই ফ্যামিলি থেকে মানে হোপফুলি I am third ওনার। তো এই গল্পটা বললাম। তো it's a very unique automobile, যদিও মানে by model is not a very rare automobile. আর একটা কথা বলি যে 80 বছরের বৃদ্ধ বা বৃদ্ধা যদি যাকে যাই বলি না কেন গাড়িকে, they have lived their life. তাকে যত করেই আমি চেষ্টা করি না সুন্দর করে প্রদর্শন করতে, we must remember that they have lived their life. তো সেই জন্য তাদের অত্যন্ত বেশি প্রয়োজন হচ্ছে যত্ন। সেই যত্নটা যদি না থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি খুব সেটা নষ্টের দিকে চলে যায়।
এই যে প্যাসেঞ্জার কার্স, তার যে জন্ম সেটা কিন্তু 1885 জার্মানিতে, এবং সেটা কিন্তু জন্ম হয়েছিল খুব অদ্ভুত ভাবে দুটো শহরে একই সাথে। একদিকে ছিলেন যেরকম কার্ল বেঞ্জ, আর একদিকে ছিলেন কিন্তু ডেইমলার, গটলিব ডেইমলার। তাদের কিন্তু দুজনকে একসাথে এনেছিলেন একজন অস্ট্রিয়ান বিজনেসম্যান। আমাদের এই র্যালিতে in this 54th year যেটা সব থেকে পুরনো গাড়ি হচ্ছে গিয়ে 1906, সেটা হচ্ছে রেনো ফ্রেরে বলে একটা গাড়ি। এবং তারপরেই যে গাড়িটা গেব্রুডার স্টোয়া, সেই গাড়িটা কিন্তু সুদূর সেই আনন্দ চৌধুরী, আমার নামের সাথে একই নাম, সে আসে কিন্তু প্রায় ওই মেদিনীপুরের ওদের ওখান থেকে, ওরা হচ্ছে মেদিনীপুরের একটি শহর থেকে আসে, হ্যাঁ, জমিদারদের ওখানে, সেখান থেকে প্রায় প্রত্যেক বছর এইখানে কিছুদিন আগে চলে আসে। সেইটা কিন্তু আমাদের জেনে আমার কিন্তু ভীষণ, I am very excited.
প্রথমে বলি, আমার নাম অমিতাভ শাহ। আমি স্টেটসম্যান র্যালির সাথে আজকে প্রায় 20 বছর যুক্ত। 2005 সাল থেকে আমি স্টেটসম্যান র্যালিতে পার্টিসিপেশন শুরু করি আমার ঠাকুরদার অস্টিন গাড়িটি নিয়ে। 2012-13-তে আমি দুটো ট্রফি পাই। তারপর আস্তে আস্তে র্যালি পার্টিসিপেশন করতে করতে আমি স্টেটসম্যান র্যালি জাজিং টিমে এন্ট্রি পাই। তারপর সেখান থেকে এখন অব্দি চলা। এই র্যালিটা নিয়ে যদি অনেক কথা বলা হলো, আমি ছোট একটা জিনিস বলি, স্টেটসম্যান র্যালির বৈশিষ্ট্যটা কোথায়? পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ভিন্টেজ কার র‍্যালি বা ভিন্টেজ কথাটার যে মূল অর্থ একটা পিরিয়ডকে মেনশন করে, কিন্তু ভিন্টেজ কার র্যালির যে মূল ধারাটা চলে আসছে, that is London and Brighton rally, সবচেয়ে পুরনো র্যালি। সেই র্যালিটা স্টার্ট করার পরে তারপরে যদি কোনো পৃথিবীতে পুরনো র্যালি থাকে, that is Statesman rally, 64-এ start হয়। এবং 64-এ যখন এই র্যালিটি স্টার্ট হয়, তখন কিন্তু যে গাড়িগুলো আমরা কলকাতায় দেখেছি বা যে গাড়িগুলো ছিল, সেই গাড়িগুলো কিন্তু সবই ভিন্টেজ ক্যাটাগরি হতো। মানে ক্যাটাগরিটা কি, আপ টু 1939, মানে 1895 থেকে up to 1939 is the full vintage category. এই ক্যাটাগরি ধরে তখনকার দিনে 68 সালে আমি লিস্ট দেখেছি, অ্যারাউন্ড 200 গাড়ি কলকাতায় পার্টিসিপেট করেছে। তখনকার দিনে কি ছিল যে এই গাড়িগুলো অচল হয়ে পড়ছে এবং এদের টেকনোলজি এত প্রিমিটিভ এবং পুরনো ছিল, এগুলো সব ভাঙাই মল্লিকবাজার কাটাই চলে যাচ্ছে, কালোয়ারা তুলে নিয়ে যাচ্ছে, নষ্ট করে। একমাত্র স্টেটসম্যান যদি এগিয়ে না আসতো, এই গাড়িগুলো আজকে কেউ কোনোভাবেই বাঁচত না।